না আসলে হবে?
Hi everyone, welcome or welcome back to my channel Uronchondi Madhumita. আজকের ব্লগটা কোনো রকম ট্রাভেল ব্লগ না। আজকে আমি যাচ্ছি কলকাতার একটা ফেমাস আর অনেক পুরনো রেস্টুরেন্ট ব্রডওয়ে হোটেলে। তো সেখানের ফুড কেমন সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা অনেক ফেমাস, হয়তো সবাই গেছো, বাট আমি প্রথমবার যাচ্ছি, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর তো স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। ব্রডওয়ে হোটেলটা লোকেটেড হচ্ছে সেন্ট্রাল কলকাতা গণেশচন্দ্র এভিনিউতে। আমি বাড়ি থেকে ডিরেক্ট ক্যাব নিয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে মেট্রো করেও আসতে পারো। ব্রডওয়ে হোটেলের সব থেকে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে চাঁদনি চক মেট্রো স্টেশন। আর হ্যাঁ, তোমাদের তো জানানোই হয়নি আজকে আমি শাড়ি কেন পরেছি। অ্যাকচুয়ালি আজকে এই ব্রডওয়ে হোটেল থেকে বেরোনোর পর তারপর আমার একটা ফটোশুটের প্ল্যান আছে, তাই জন্যই এই শাড়ি পরে আজকে আসা। এই জাস্ট এখন ঢুকলাম আমরা ব্রডওয়েতে, এসে টেবিল ঠিক করে জাস্ট বসলাম। এই ব্রডওয়ে হোটেলটা নাইনটিন থার্টি সেভেনের, এখন এইটি এইট ইয়ার্স রানিং। আর এখন সব কিছু মেনু টেনু দেখে অর্ডার করব। আপাতত একটা ফিশ ফিঙ্গার অর্ডার করেছি, আর দেখি কি অর্ডার করা যায়। যতক্ষণে আমাদের অর্ডার আসছে, চলুন এখানকার অ্যাম্বিয়েন্সটা আপনাদের দেখিয়ে দিই। ব্রডওয়ে হোটেল নাইনটিন থার্টি সেভেনের এই হোটেলটি এখনও কলকাতার ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে। এই রেস্টুরেন্টের ভেতরে ঢুকলেই আপনাদের মনে হবে সময় যেন থমকে গেছে সেই পুরনো দিনে। এখানে রয়েছে ওল্ড আর্কিটেকচার, লম্বা সিলিং ফ্যান, দেয়ালে পুরনো কলকাতার ছবি, বেশ অন্যরকম ভাইবস আছে এই বারকাম রেস্টুরেন্টটায়। এই ব্রডওয়ে হোটেলে সচিন তেন্ডুলকর সহ অনেক নামি দামি মানুষও এসে থেকে গেছেন এক সময়। এখানে বেশিরভাগ মানুষই আসেন ড্রট বিয়ার খেতে এবং আড্ডা মারতে। এছাড়াও এখানে সানডে করে লাইভ মিউজিকও হয়। তো চলুন এবার আপনারা এখানকার মেনু কার্ডটাও দেখে নিন।
চলে এসেছে আমাদের স্টার্টার। আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার। তারপর আমরা অর্ডার করেছিলাম একটা কটন লেমনেড। অনেকেরই হয়তো অজানা, এই কটন লেমনেড কলকাতায় উনিশশো ছয় সালে প্রথম স্টার্ট হয়।
ফিশ ফ্রাই খাওয়া কমপ্লিট আমাদের। ফিশ ফ্রাইটা বেশ ভালোই লাগলো খেতে। ভেটকি মাছই ছিল, আর একটা পোর্শনে প্রায় অনেকগুলোই ফিশ ফ্রাই ছিল, দশটা। তো একটা পোর্শনে দশটা ফিশ ফ্রাই ছিল, বেশ ভালোই খেতে। আমি সব কিছুর প্রাইস স্ক্রিনে দিয়ে দেবো তোমাদেরকে। আর ফিশ ফ্রাইটা না অন্যরকম খেতে, বেশ আলাদা টেস্ট, একটু জুসি ভাবটা কম, একটু ড্রাই ড্রাই লেগেছে, বাট ভালো খেতে। ফিশ ফ্রাইটা নো ডাউট খুব ভালো খেতে।
আমাদের কটন লেমনেডটা খুব ভালো লেগেছিলো, তাই আবার একটা অর্ডার করেছি। একটা কটন লেমনেড আর একটা স্প্রাইট অর্ডার করেছিলাম। তারপরে কিছু ছবি ভিডিও তুলে সোজা চলে গেলাম মেন কোর্সের দিকে।
আমরা মেন কোর্সে অর্ডার করলাম ফ্রাইড রাইস আর lemon chicken, honey lemon chicken. মেনুতে খুব একটা চাইনিজ খাবারের অপশান আমি দেখলাম না। ইন্ডিয়ান খাবার অনেক কিছু রয়েছে, বাট চাইনিজ খাবারের খুব একটা অপশান দেখলাম না, যদিও আমি চাইনিজই খেতে এসেছিলাম। বাট চাইনিজের জন্য আমি বলবো না এখানে আসতে একদমই, কারণ অনেক কম খাবারের অপশান, অনেক কম। তো তার মধ্যে থেকে আমি এই ফ্রাইড রাইস আর হানি লেমন চিকেনটা অর্ডার করেছি, দেখি কেমন হয়।
চলে এসেছে আমাদের মিক্সড ফ্রাইড রাইস আর হানি লেমন চিকেন। এখানে সার্ভিস দেখে তো আমি বেশ ইমপ্রেসড, খুব তাড়াতাড়ি আমাদের অর্ডারগুলো ওনারা দিয়ে গিয়েছিলেন। এবার খেয়ে দেখা যাক খাবারের টেস্ট কেমন।
আমরা মেন কোর্সে অর্ডার করেছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর আর কি অর্ডার করেছিলাম, lemon chicken, honey lemon chicken. তো ফ্রাইড রাইসটা তো ভালোই ছিল খেতে, বাট হানি লেমন চিকেনটা টু বি অনেস্ট আমার খুব একটা ভালো লাগেনি। আমি তো একেবারে রেকমেন্ড করবো না। হ্যাঁ, যারা মিষ্টি খেতে খুব পছন্দ করো তাদের জন্য ঠিক আছে, বাট
আদারওয়াইজ খুব একটা ভালো ছিল না, খুবই মিষ্টি হয়ে গেছিলো। মানে এর আগে আমি অনেক জায়গায় লেমন চিকেন খেয়েছি, বাট এতটা মিষ্টি হয় না যেটা মানে এখানে লাগলো। প্রচণ্ডই মিষ্টি লাগছে, মানে লেমনের ফ্লেভারটা রয়েছে বাট মিষ্টিটা অত্যাধিক মিষ্টি। তো সেই জায়গায় আমি এটা রেকমেন্ড করবো না। ফ্রাইড রাইসটা ভালো, ভালো খেতে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, আমরা বেরিয়ে পড়েছি। এবার বাড়ি গিয়ে তোমাদের সাথে ফাইনাল রিভিউটা শেয়ার করব। এখানকার লোকেশনটা আমি আরেকবার বলে দিই, এই হচ্ছে ব্রডওয়ে হোটেল, তার ঠিক অপোজিটেই রয়েছে চাঁদনি চক মেট্রো স্টেশনের গেট নাম্বার সিক্স। এছাড়াও গুগল ম্যাপের লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো।
আমি চলে এসেছি বাড়ি, আর এখন হচ্ছে ফাইনাল রিভিউর সময়। আমার ব্রডওয়ে হোটেলের প্রথমবার গিয়ে এক্সপিরিয়েন্স তো খুবই ভালো। মানে খাবারে একটুখানি ফুডে একটা প্রবলেম হয়েছিল, ওই হানি লেমন চিকেনটা একটু মিষ্টি হয়ে গেছিলো। আদারওয়াইজ আমার সব কিছুই খুব ভালো লেগেছে, ওখানকার স্টাফের বিহেভিয়ারও খুব ভালো। আর যেটা উল্লেখ না করলেই নয় সেটা হচ্ছে আর কিছু বছরের মধ্যেই ব্রডওয়ে হোটেল একশো বছরে কমপ্লিট করছে। মানে এখনকার যুগের এই ক্যাফেস রেস্টুরেন্টে দাঁড়িয়ে ব্রডওয়ে হোটেল এখনও যে কলকাতার ঐতিহ্য ধরে রেখেছে সেটাই সবচেয়ে বড় বিষয়। আমার তো খুব ভালো লেগেছে, আর তোমরা যদি যাও আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না। আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবে ট্রাভেল ব্লগস আর এছাড়াও এরকম ক্যাফেস বা রেস্টুরেন্টের রিভিউজ দেখার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আর আজকের ফুল লুকটা আমি ভিডিওর এন্ডে অ্যাটাচ করে দেবো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা।